Hello friend, welcome back to my channel Arpita লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো সকাল সকাল একটা নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো, আমি এখন যাচ্ছি মেয়ের স্কুলে। তো এই হচ্ছে মেয়ের স্কুল, মানে আগের যে বিল্ডিংটা ছিল তো সেই বিল্ডিং এখন নেই, কেজি টুর থেকে অন্য বিল্ডিংয়ে দিয়ে দিয়েছে। তো চারিপাশটা ওই জন্য ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর গার্জেনরা সবাই বাচ্চাদের দিতে এসছে। তো আজকে হচ্ছে মেয়ের স্পোর্টস, মানে সব ক্লাসেরই স্পোর্টস হবে, নার্সারির থেকে ক্লাস ফোর অবধি স্পোর্টস হবে। তো দেখো স্পোর্টস শুরু হয়ে গেছে, এখন বড়দের স্পোর্টস হচ্ছে, এরপরে ছোটদের হবে। তো দেখো তোমরা। আর আজকে ওর বাবা স্কুলে আনতে পারিনি, কারণ ওর বাবার পুজোর কাজ পড়ে গেছে। তো প্রত্যেক দিনই ওর বাবা স্কুলে দিয়ে আসে, আর যদি নিয়েও আসে, আর যদি কোনো কারণে না নিয়ে আসতে পারে তাহলে আমার শাশুড়ি মা, না হলে আমি গিয়ে মেয়েকে নিয়ে আসি। তো দেখো বাচ্চাদের স্পোর্টস হচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। আর ভেতরে যেতে পারিনি কারণ গার্জেন অ্যালাউ ছিল না, তা পাঁচিলের বাইরে থেকেই এইটুকু দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে। আর দেখো কি সুন্দর ওরা খেলা করছে। আর বাড়ির যা কাজ ছিল বাসি কাজ সবই সারা হয়ে গেছে। আর আমার কর্তাও বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে। তো ছোট মেয়ে রয়েছে আমার শাশুড়ির কাছে। আর তারপরে দেখো স্কুল থেকে বাড়ি এস চলে এসেছি, অনেকক্ষণ স্পোর্টস তাড়াতাড়ি হয়ে গেছিলো। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম মায়াপুর যাব বলে। তা আমার দুই মেয়ে আর আমি যাচ্ছি, আর আমার বাপের বাড়ির লোকেরা যাচ্ছে। আর তোমার দাদার আমার শাশুড়ি মা যেতে পারবে না, কারণ তোমার দাদাদের দাদার হচ্ছে কাজ পড়ে গেছে, তো সেই জন্য দাদা যেতে পারবে না। আর দেখো তারপরে টুকটুক থেকে নামার পরে আমরা ট্রেনে বসে পড়েছি। আর দেখো এখানে আমার বাপের বাড়ির সবাই রয়েছে, ট্রেনে বসে আছে। তার আমার শাশুড়ি মাও যাবে না বললো, শাশুড়ি মাকে বলা হয়েছিল, কিন্তু শাশুড়ি মায়ের একটু শরীরটা খারাপ, তো সেই জন্য যেতে পারবে না। তো জানো তো বন্ধুরা, আমার দুই মেয়ের খুব আনন্দ ঘুরতে যাবে বলে, আর ট্রেনে উঠেছে, খুব আনন্দ হচ্ছে ওদের। আর এটা হচ্ছে আমার ছোট পিসি।
হ্যাঁ, চাল ভাজা, চিড়ে ভাজা, না হলে পাঁপড়।
তো দেখো বন্ধুরা, মায়াপুর যাওয়ার জন্য আমরা রানাঘাট থেকে কৃষ্ণনগর লোকাল ধরেছিলাম। তো কৃষ্ণনগর স্টেশনে নামার পরে আমরা তিনটে অটো আমরা ভাড়া করেছিলাম, আর আমরা মোট বাচ্চাদের মিলিয়ে কুড়ি জন লোক আমরা যাচ্ছি। তো দেখো এই গাড়িতে যাওয়ার পরে আমরা চলে এসেছি স্বরূপগঞ্জ হুলুর ঘাটে। তো এখান থেকে আমরা নৌকো করে ওই পারে যাব। তো তারপরে দেখতে থাকো। তো দেখো আমরা এখন নৌকোর উপরে রয়েছি, আর খুব একটা বেশি চারিপাশটা দেখাতে পারলাম না, কারণ আমার খুব ভয় লাগছিল। এদিকে ওরা সবাই দাঁড়িয়ে রয়েছে, আর আমি দেখো ঠায় এক কোনায় বসে আছি। তো নৌকো থেকে নেমে পড়েছি। এই হচ্ছে চৈতন্য মঠ, আর সোজা গেলেই মন্দির। তো কুড়ি মিনিটের রাস্তা, কিন্তু এত যা রোদ আর এতগুলো লোক, সেই জন্য আমরা টুকটুকে ভাড়া করেছিলাম। তো দেখো মন্দিরে প্রবেশ করে ফেলেছি। তো দেখতে থাকো তোমরা।
আজকে আমাদের আর খাওয়া হবে না, বিশাল লাইন, লাইন দিতে দিতে মানে সন্ধ্যা হয়ে যাবে এরকম অবস্থা। তো যাচ্ছি আমরা অন্য জায়গায় খাওয়া দাওয়া করতে, দেখি ব্যবস্থা কি হয়। কদম কদম বাড়ায় যা করে যাচ্ছি, মানে এসছি খুশি মনে, কিন্তু পরিস্থিতিতে এমন পড়েছি কি বলবো। খাওয়াটাই কথা না, মজাটাই আনন্দ।
তো দেখতেই পেলে বন্ধুরা, আমরা খিচুড়ি ভোগ প্রসাদ গ্রহণ করলাম। তো অনেকটা বেলা হয়ে গেছিলো জানো তো, তো একটু ঘোরাফেরার পরেই আমরা খেতে বসে পড়েছিলাম। তো তারপরে দেখো খাওয়া দাওয়ার পরে চলে এসেছি গোশালার দিকে। আর গোশালার দিকে যেতেই আমাদের দলটা দুই ভাগ হয়ে গেছে। তো আমি এসেছি এইখানে মানে গোশালায়। তো এখানে আমার বড় পিসেমশাই আর পিসেমশাইয়ের মেয়ে মানে আমার দিদি, দিদির ছেলে আর আমার দুই মেয়ে এসছি এদিকটায়। আর গোশালা দেখতে মানে বাচ্চাগুলোও তো ভালো লাগে, ওদেরও দেখতে ইচ্ছা করে। তো আমরা এদিকে চলে এসেছি আর বাদ বাকিরা অন্যদিকে চলে গেছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখো বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে আর দুপুর থেকে অনেকটা ঘোরাফেরার পরে আমরা চলে গেছিলাম রাধাকৃষ্ণ মন্দিরের ভেতরে। তো সেখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, তো সেই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো তারপরে গোশালা থেকে আসার পরেও শ্যুট করা হয়নি, তো সেই জন্য বাইরে থেকে একটু মন্দিরটা তোমাদের যেটুকু পারি দেখানোর চেষ্টা করলাম। তো খুব সুন্দর ভেতরটা, মানে গেলেই যেন মনটা শান্তি হয়ে যায়। খুব ভালো লাগলো, এত মনোরম পরিবেশ ভেতরটা, আর চারিদিকে আলোয় আলোয় ঝলমল ঝলমল করছে, পুরো মন্দিরটাকে এত সুন্দর করে সাজিয়েছে। তো দেখতেই পাচ্ছ কত দর্শনার্থী এখানে এসছে, হাজারো হাজার দর্শনার্থী আসে ঠাকুরের স্থানে।
তো দেখো বন্ধুরা, ভগবান মন্দির থেকে ঘুরে আসার পরে চলে এসেছিলাম এই মার্কেটটায় কিছু কেনাকাটা করার জন্য। তারপরে চলে এসেছি এই সেন্টারটায়, চায়ের সেন্টার। তো একটু চা খাবো বলে, তো সবাই মিলে চা খাচ্ছে। আর চা খেতে খেতে জানো তো একজনের সঙ্গে দেখা হয়ে গেছে, সেটা হচ্ছে আমার বড় মাসির শাশুড়ির ছোটো মেয়ের সাথে। তো এই যে হাত বাড়াচ্ছে, হাত দিলে দেখাচ্ছে, এটা হচ্ছে আমার ছোটো ননদ। তো খুব ভালো লাগলো, অনেকদিন পরে ওর সঙ্গে দেখা হলো। তো আর বাচ্চাগুলোর জন্য নিয়েছিলাম একটু রসমালাই, কারণ ওরা তো চা খাবে না, তো সন্ধ্যাবেলা একটু টিফিনও দরকার, তো একটু রসমালাই কিনে নিয়েছিলাম। আর জানো না, সত্যি কথা বলতে এখানে প্রচণ্ড দাম জিনিসের। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার পথে। তো এখানে সবাই জড়ো হচ্ছে। আর সত্যি কথা বলতে আমার আগের দিনই আসার ইচ্ছা ছিল, কারণ আগের দিন তোমরা তো জানোই দোল পূর্ণিমা ছিল, মায়াপুর যাওয়ার একটু ইচ্ছা ছিল, কারণ আমার বরের পুজোর সেরম চাপও ছিল না। তো আমার বরকে বলেছিলাম, কিন্তু আসা হয়ে ওঠেনি কাল আগের দিন। কিন্তু ভগবান ঠিক শুনেছে যে আমি মায়াপুর যেতে চাই, ভগবান ঠিক টেনেছে, তো সেই জন্য পরের দিনই আমি যেতে পেরেছি। তো একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো ঠিকই, কিন্তু তার মধ্যে থেকেও একটু আনন্দ করেছি সবাই মিলে, কারণ এই দিনটা তো আর সব সময় আসে না, তাই না? আর তোমাদেরকে বেশি কিছু দেখাতে পারলাম না। তো আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি, যেমনভাবে এসেছিলাম ঠিক তেমন করেই। তো যেটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি, তো আরও একটু ভালো করে দেখাতে পারলে তোমাদের তো আমার ভালো লাগতো। তো সেই জন্য তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, আমার দুঃখিত খুবই। তো বাড়ি আসার পরে দেখো, এ দেখো মন্দিরটা আমাদের সাজিয়েছে ফুল টুল দিয়ে, কারণ হচ্ছে আমাদের পরশু দিন থেকেই আমাদের মন্দিরে কীর্তন শুরু হবে, একদম পঞ্চম দোল অবধি। দাদুর থাকাকালীন থেকে এই অনুষ্ঠান হয়ে এসছে, একদম পঞ্চম দোল অবধি হবে। তো খুব সুন্দর করে সাজিয়েছে। তো বাড়ি আসার পরে এই শ্যুটটা করে নিলাম, তো তোমাদেরকে দেখাবো বলে। তো এখানেই কীর্তন হবে। আর ওই যে এটা হচ্ছে আমার বড় কাকা শ্বশুরের বাড়ি, তো এখানেও প্যান্ডেল করা হয়েছে, যে যত শিষ্য আছে আমাদের সেই শিষ্যদের ভোগ নিবেদন করানো হবে।
তো যাই হোক, আজকের মতন এইটুকু বন্ধুরা। তো ইচ্ছা ছিল আরও ভালো করে দেখাবো তোমাদেরকে, তো সেটা আর হয়ে উঠতে পারেনি। বললাম যে শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো আমার। আর এই হচ্ছে আমার দাদু ঠাকুমার মূর্তি। তো আজকের মতন এইটুকুই বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবে। টাটা, শুভরাত্রি বন্ধুরা।